জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা ঈশ্বরের বাক্য বাইবেল থেকে একটি বিষয় আলোচনা করব, আর তা পুরাতন নিয়মে হগয় ভাববাদীর পুস্তক একের অধ্যায় তিন এবং চার পদ পাঠ করব। লেখা আছে, তখন হগয় ভাববাদী দ্বারা সদাপ্রভুর এই বাক্য উপস্থিত হইল, এই কি তোমাদের আপন আপন ছাদ আটা গৃহে বাস করিবার সময়? এই গৃহ তো উচ্ছন্ন রহিয়াছে। এই অংশটি পাঠ করলে আমরা কি বুঝতে পারি? যদি আমরা পুরাতন নিয়মের ইতিহাস না জানি, তাহলে আমি সংক্ষেপে বলার চেষ্টা করছি। ইসরায়েলের রাজারা এবং যিহুদি রাজেরা তারা সকলেই ঈশ্বরকে অবহেলা করতেন এবং ঈশ্বরের বিরুদ্ধচারণ কাজ করে ঈশ্বরকে অসন্তুষ্ট করেছিলেন প্রচুর রূপে। ঈশ্বর তার লোকদের মাধ্যমে বারংবার চেতনা দিয়েছেন, কিন্তু তারা মন ফেরায়নি। দ্বিতীয় বংশাবলী ছত্রিশ অধ্যায় আমরা যদি ষোলো থেকে একুশ পদ পর্যন্ত পড়ি, সেখানে সমস্ত ঘটনা একদম সংক্ষেপে সঠিকভাবে লিখিত হয়েছে। ঈশ্বরের প্রজারা ঈশ্বরকে পাত্তা দেয়নি, তার অনুগ্রহকে, তার বাক্যকে, তার শাসনকে তারা অবহেলা করেছেন। আর এই জন্য ঈশ্বর কলদীয়দের রাজা মানে বাবিল রাজ নবূখদনেৎসর নামে এক পরজাতীয় রাজাকে নিয়ে এসেছিলেন ঈশ্বরের লোকদের শাস্তি দেওয়ার জন্য। এবং এই নবূখদনেৎসর রাজা তিনি ঈশ্বরের পবিত্র মন্দিরকে ভেঙে চুড়ে নষ্ট করে দিয়েছিলেন। শুধু তাই নয়, ইসরায়েলের চতুর্দিকে যে তাদের রক্ষা কবচ হিসাবে যে প্রাচীর ছিল তাও ভেঙে দিয়েছিলেন, নষ্ট করে দিয়েছিলেন। কিন্তু কালক্রমে সত্তর বছর যখন পূর্ণ হলো এই ধ্বংসের, এবং ঈশ্বরের লোক যিরমিয় ভাববাদীর মাধ্যমে ঈশ্বর আগে থেকেই ভবিষ্যৎবাণী করে রেখেছিলেন যে সত্তর বছর পরে ঈশ্বর আবার তাদের তত্ত্বাবধান করবেন, এবং সেই অনুসারে ঈশ্বর পারস্য রাজ কোরসকে তুলেছিলেন। এবং এই পরজাতীয় রাজা কোরস, তার অন্তরে ঈশ্বর প্রবৃত্তি দিয়েছিলেন এবং তিনি ইসরায়েলের লোকদেরকে স্বাধীনতা দিয়েছিলেন যেন তারা ফিরে যান এবং ঈশ্বরের গৃহকে অর্থাৎ মন্দিরকে তারা মেরামত করেন এবং তাদের দেশটা যাতে সুন্দর হয়, সুরক্ষা হয়, এই জন্য তারা প্রাচীর নির্মাণের জন্য সমস্ত খরচ বা সৈন্য সামন্ত যা কিছু লাগবে কোরস তা ব্যয় করবেন বলে কথা দিয়েছিলেন এবং সেই অনুসারে সব হয়েছিল। আর যারা বন্দিত্ব থেকে ফিরে এসেছিলেন ইসরায়েলের সেই লোকেরা এসে কি করছিলেন? তারা তাদের নিজেদের ঘর বাড়ি নিজেদের স্বার্থের চেষ্টা করে নিজেদেরটা তারা আখের গুছাচ্ছিল। আর ঈশ্বর আবার হগয় ভাববাদীর দ্বারা এই বাক্য সেই সমস্ত লোকদের কাছে এনে চেতনা দিলেন যে তোমরা কি করছো? তোমাদের কি এখন নিজেদের ভালো পাকা বাড়ি, ছাদ বাড়িতে বাস করা উচিত? ঈশ্বরের গৃহ তো উচ্ছন্ন আছে, ঈশ্বরের গৃহ ভেঙে নষ্ট হয়ে আছে, তোমরা সেটাকে মেরামত করবার বা সেটাকে সুন্দর করে আগের মতো ফিরিয়ে আনার মতো তোমাদের কোনো উদ্যোগ নেই, চেষ্টা নেই। ঈশ্বরের তত্ত্বাবধানকে অনেকে আবার খুবই হালকাভাবে দেখছিল। আর ঈশ্বর এই জন্য হগয় ভাববাদীর পুস্তক একের অধ্যায় দুই পদে বলেন, তিনি কহিলেন, বাহিনীগণের সদাপ্রভু এই কথা কহেন, লোকেরা বলিতেছে সময় সদাপ্রভুর গৃহ নির্মাণের সময় উপস্থিত হয় নাই। তাই পাঁচ পদে ঈশ্বর চেতনা দিয়ে বলছেন, এই জন্য এখন বাহিনীগণের সদাপ্রভু এই কথা কহেন, তোমরা আপন আপন পথ আলোচনা করো। ছয় পদে, তোমরা অনেক বীজ বপন করিয়াও অল্প সঞ্চয় করিতেছ, আহার করিয়াও তৃপ্ত হইতেছ না, পান করিয়াও আপ্যায়িত হইতেছ না, পরিচ্ছদ পরিয়াও উষ্ণ হইতেছ না, এবং বেতনজীবী লোক, ভালো করে শুনুন, বেতনজীবী লোক ছেঁড়া থলিতে বেতন রাখে। বাহিনীগণের সদাপ্রভু এই কথা কহেন, তোমরা আপন আপন পথ আলোচনা করো। এবং তারপরে বলছেন যে তোমরা উঠে কাঠ জোগাড় করো এবং তোমরা আবার সদাপ্রভুর গৃহ নির্মাণ করো, তাহলে সদাপ্রভু তোমাদের প্রতি প্রসন্ন হইবেন, ইহা সদাপ্রভু কহেন। সেই সময় ঈশ্বরের লোকেরা সেই ভাববাদীর দ্বারা তাদের প্রতি যে চেতনা বাক্য ঈশ্বর দান করেছিলেন তা তারা মাথা পেতে গ্রহণ করে সেই অনুসারে কাজ করেছিলেন। ঈশ্বর নহিমিয়কে, ইসরাকে ব্যবহার করেছিলেন আবার সমস্ত আগের মতো সুন্দরভাবে গঠন করতে। সেই সময় তো চলে গেছে, এখন ইতিহাস। আজ বর্তমান সময়ে এই বাক্যের তাৎপর্য কি আমাদের জন্য? যারা আমরা খ্রিস্ট বিশ্বাসী, আমাদের জন্য কি এই বাক্যের কোনো গুরুত্ব আছে? আমাদের জন্য কি আজ কোনো এই বাক্যের শিক্ষা গ্রহণ করে আমাদের জীবনে চলার প্রয়োজন আছে? হ্যাঁ, অবশ্যই আছে। আপনি বলতে পারেন আমাদের চার্চের সমস্ত বিল্ডিং তো খুব সুন্দরভাবে আছে, কোনো রিপেয়ারিং এর প্রয়োজন নেই, চারিদিকে একদম টিপটপ চকচকে, খুব দারুণ লাইটিং করা আছে, এমনকি অনেক এসিও ইনস্টল করা হয়েছে, চেয়ার টেবিল পুলপিট একদম ঝকঝক করছে। খুব ভালো বিষয়, যদি ঈশ্বর তা করেছেন, আপনাদেরকে দান করেছেন, উত্তম বিষয়। আপনারা যেটার জন্য বেশি ব্যতিব্যস্ত হচ্ছেন, আপনাদের মণ্ডলীর বা চার্চের বিল্ডিংকে সুন্দর করে গুছিয়ে ঝকঝকে করার সে প্রয়াস খুব ভালো বিষয়, কিন্তু সেটা তো বিল্ডিং, সেটা তো জড় পদার্থ, সেটা আজ আছে কাল থাকবে না, কোনো কিছু অনন্তকাল স্থায়ী না, তা একটা না একটা দিন ভেঙে পড়বে। কিন্তু ঈশ্বর আপনাকে কোন মণ্ডলী, কোন গৃহ গাঁথার জন্য আহ্বান করেছেন বা কোনটার জন্য ঈশ্বর আপনাকে তৎপর করতে চাইছেন, সেটা ভেবে দেখেছেন? বাইবেলে আমরা নতুন নিয়মে মথিলিখিত সুসমাচার ছয়ের অধ্যায় একত্রিশ বত্রিশ পদে লেখা আছে, অতএব ইহা বলিয়া ভাবিত হইও না যে কি ভোজন করিব বা কি পান করিব বা কি পরিব, কেননা পরজাতীয়রাই এই সকল বিষয় চেষ্টা করিয়া থাকে, তোমাদের স্বর্গীয় পিতা তো জানেন এই সকল দ্রব্যে তোমাদের প্রয়োজন আছে। আপনি যেটার জন্য বেশি চিন্তিত, যেটার জন্য আপনি বেশি সময় দিচ্ছেন, সেটি যা আপনার কাছে পরজাতীয়দের কাছে তাদের দেবালয় বা তাদের মন্দির একই বিষয়, কোনো তফাৎ নেই।
তফাৎ হওয়া উচিত বিশ্বাসী এবং অবিশ্বাসীদের মধ্যে তেত্রিশ পদে, যা প্রভু বলেন, কিন্তু তোমরা প্রথমে তাহার রাজ্য ও তাহার ধার্মিকতার বিষয়ে চেষ্টা করো, তাহা হইলে ওই সকল দ্রব্যও তোমাদিগকে দেওয়া হইবে। ঈশ্বরের প্রকৃত মণ্ডলী বলতে ঈশ্বর বিশ্বাসীদেরকে বলতে চান, বিল্ডিংকে মণ্ডলী বলতে ঈশ্বর চান না। আর ঈশ্বরের দৃষ্টিতে প্রকৃত যে মণ্ডলী, যেখানে ঈশ্বরের উপস্থিতি, সেইটিকে সুন্দর করে গড়ে তোলবার জন্য আজ ঈশ্বরের লোকদের বা ঈশ্বরের পরিচারকদের ততটা গুরুত্ব নেই। গুরুত্ব খালি মিউজিক সিস্টেমে, গুরুত্ব খালি জাগতিক সমস্ত জিনিসপত্রে। যে বাইরে থেকে যখন কোনো লোক অবিশ্বাসী কোনো মণ্ডলীতে এসে প্রবেশ করেন, তারা দেখেন যে সুন্দর ডেকোরেশন, সুন্দর চারিদিকে ঝিকঝাক, সুন্দর বাজনা, সুন্দর ব্যবস্থাপনা, আর তারা বলে যে খুব সুন্দর একটি জায়গাতে গেলাম। এবং ঈশ্বরের পরিচারকেরাও তাদের জন্য প্রার্থনা করেন, তাদের সুস্থতার জন্য, তাদের আশীর্বাদের জন্য, তাদের পরিপূর্ণতার জন্য। তারা কখনো সেই আত্মাদের জয় করার চেষ্টা করেন না, তারা চেষ্টা করেন মনকে জয় করার জন্য। কারোর মধ্যে সত্য সুসমাচার প্রচার করার উদ্যোগ থাকে না। যদি কোনো অবিশ্বাসী যিশুকে বিশ্বাস না করে আশীর্বাদ পায়, সুস্থতা পায়, সে পরিপূর্ণতা পায়, সে কি যিশুকে বিশ্বাস করে তার পাপ স্বীকার করে যিশুর পিছনে চলবার জন্য তার কোনো সচেষ্টতা থাকবে বা বাপ্তিস্ম কি গ্রহণ করবে? একটা ছেলে আর একটা মেয়ে যদি তারা শারীরিক সমস্ত সুখ বিয়ে না করে পায়, তাহলে তাদের বিবাহ করার আর কোনো প্রয়োজন যেমন নেই, সেই রকম মণ্ডলীতেও অবিশ্বাসী লোকেরা মাসের পর মাস, বছরের পর বছর আসেন, তারা দড়কোচা হয়ে যা প্রথম দিনে থাকেন তা বিশ বছর চল্লিশ বছর পরেও তাই থাকেন। তাদের মধ্যে কোনো পরিত্রাণের লক্ষণ দেখা যায় না। তাই যোহন লিখিত সুসমাচার সতেরো অধ্যায় তিন পদ আমাদের স্মরণ করা উচিত। যিশু বলছেন, আর ইহাই অনন্ত জীবন যে তাহারা তোমাকে, একমাত্র সত্যময় ঈশ্বরকে এবং তুমি যাহাকে পাঠাইয়াছ তাহাকে, যীশু খ্রিস্টকে জানিতে পায়। আজকের এই উদ্যোগ কি আমাদের আছে? আমরা যারা ঈশ্বরের লোক, প্রভু যীশু খ্রিস্টে বিশ্বাসী, তার শিষ্য শিষ্যা বলে, ঈশ্বরের আপন প্রজাবৃন্দ বলে আমরা নিজেদের পরিচয় দিচ্ছি, আজ আমরা কিসের চেষ্টায় আছি? ঘর বাড়ি সুন্দর করে তোলার জন্য, নিজেদের আশীর্বাদের জন্য আমরা প্রার্থনা করে সর্বদা সুস্থতার জন্য আমরা ব্যতিব্যস্ত হচ্ছি, নাকি আমরা চেষ্টা করছি যে ঈশ্বরের মণ্ডলী কি করে আরো মজবুত হবে, ঈশ্বরের লোকেরা পরিপক্ক হবে, ঈশ্বরের গৃহ আরো কি করে দৃঢ় হবে, যেন যীশু খ্রিস্টের আগমনে এই মণ্ডলী পবিত্র রূপে, প্রস্তুত রূপে তার সঙ্গে মিলিত হতে পারে। আমাদের সেই বিষয়ে কোনো ভ্রুক্ষেপ নেই। আমরা আশীর্বাদ এবং সুস্থতার মধ্যে জড়িয়ে পড়ে আছি, কিন্তু ঈশ্বরের লোকদের এরকম জীবনযাপন হওয়া উচিত নয়। একবার চিন্তা করুন, দ্বিতীয় তিমথিয় তিনের অধ্যায় এক পদ থেকে পাঁচ পদে যতগুলো চরিত্র আছে, এই চরিত্রের কটা আপনার সঙ্গে মিলছে একবার মিলিয়ে নিন। ঈশ্বরের বাক্যকে যদি আয়না বলে মনে করেন, তাহলে এই আয়নার সামনে এসে নিজেকে যাচাই করুন যে আপনি আত্মপ্রিয় অর্থপ্রিয় নাকি ঈশ্বরের কাছে সন্তুষ্টদায়ক? আপনি কি ভক্তির অবয়বধারী না আপনি খাঁটি বিশ্বাসী, পরিপক্ক, নিজেও পরিপক্ক হয়ে অন্যকে পরিপক্ক হয়ে গড়ে তোলার সচেষ্টতা আপনার মধ্যে আছে? আপনি স্লিপ করে যাননি তো? চেষ্টা করুন ঈশ্বরকে সন্তুষ্ট করবার। এবং আসি আমরা সকলে এই বিষয়ে সচেতন হই যে ঈশ্বরের জন্য যেন আমরা সঠিকভাবে কাজ করতে পারি। ঈশ্বর আমাদেরকে দ্বারা, আমাদের মাধ্যমে যা করতে চাইছেন সেটি যেন আমরা সঠিকভাবে করে বলি, এই তো আমি, তুমি আমায় ব্যবহার করো। ঈশ্বর আমাদের সকলকে অনুগ্রহ করুন। জয় যিশু।